আপনার ওয়াইফাই আপনার অনুমতি ছাড়া কেউ ব্যবহার করছে কিনা কিভাবে চেক করবেন, কেউ চুরি করে আপনার ওয়াইফাই ব্যবহার করছে কিনা কিভাবে চেক করবেন, এছাড়া যারা আপনার ওয়াইফাই চুরি করে ব্যবহার করছে তাদেরকে কিভাবে আপনি আজীবনের জন্য ব্লক করে দিবেন আপনার router থেকে, সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে এ টু জেড দেখাবো। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনার প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। গুগল ক্রোম ব্রাউজার সবার ফোনেই রয়েছে। গুগল ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পরে এই যে এখানে সার্চ করবেন। আপনার যদি tenda router হয় তাহলে এখানে tenda লিখবেন, tenda লগ ইন লিখলেই হয়ে যাবে। আপনার যদি tp link হয় তাহলে tp link লিখবেন, লিখে লগ ইনে ক্লিক করে আপনার রাউটারের যে ইউজার আইডিটা রয়েছে এবং যে রাউটারের যে পাসওয়ার্ডটা রয়েছে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন, দিয়ে আপনি প্রবেশ করবেন। তো আমার এখানে অলমোস্ট লগ ইন করা আছে, আমি জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে আমি প্রবেশ করব ভিতরে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করলাম, আমার যেহেতু tenda router. সো এখানে প্রবেশ করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম ইন্টারফেসে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে অনলাইন ডিভাইস, এই একটা অপশন। এই অপশনের মধ্যে যখন আপনি ক্লিক করবেন, এখানে দেখা যায় তিনটা ডিভাইসের মধ্যে আমার রাউটারটা বা ওয়াইফাইটা কানেকশন রয়েছে, ঠিক আছে। তার মধ্যে আমার ফোন এবং আমার আরও দুইটা ডিভাইসের মধ্যে কিন্তু কানেকশন রয়েছে, তাদেরকে আমি কানেকশন দিয়েছি। এছাড়া কিন্তু আর কেউ ব্যবহার করছে না। এখন আর কেউ যদি ব্যবহার করে তাহলে এই যে তিনটা এখানে আরও ডিভাইসগুলো এখানে শো করবে, ঠিক আছে। তো আপনি যদি কোনো ডিভাইসকে আপনি এখান থেকে সরিয়ে দিতে চান, ব্লক করে দিতে চান, সেক্ষেত্রে এই যে এখানে একটা ক্লিক করলেই সে কিন্তু বের হয়ে যাবে, ব্লক হয়ে যাবে, ঠিক আছে। আপনার ওয়াইফাই আর সে ব্যবহার করতে পারবে না, কখনোই আপনার ওয়াইফাই ব্যবহার করতে পারবে না যতদিন না পর্যন্ত আপনি এটা অ্যালাউ করবেন এভাবে। সো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ওয়াইফাই যারা চুরি করে ব্যবহার করছে তাদেরকে ব্লক করে দিতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং পরবর্তী কী রিলেটেড ভিডিও পেতে চাচ্ছেন অবশ্যই জানাতে ভুল করবেন না। আজকের মতো আমি নাহিদ এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।